হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এই যে এগুলো অনলাইন থেকে অর্ডার করছিলাম, বাস্তব আর হচ্ছে অনলাইন ঠিক আছে নাকি দেখেন গাইজ। এটা দূর থেকে ধরে একটু ঠিক আছে নাকি জানি না, মানে বাস্তবে কেমন লাগছে আর অনলাইনে দেখে নেয়া কেমন হয়েছে। আমার ছেলের মজা দেখেন, আমার ছেলে সব সময় ল্যাপটপ নিয়ে থাকে। অক্সি, হাই দাও বাবা।
হাই।
হাই।
ল্যাপটপ দেখছি।
কি দেখছো তুমি?
ল্যাপটপ।
ল্যাপটপ দেখছো?
হ্যাঁ।
ল্যাপটপে কি হচ্ছে?
এটা আসছে।
এটা আসছে?
এটা আসছে।
হ্যাঁ, আর একটা এই যে নিয়েছি, দেখেন তো কোনটা ভালো লাগে। ওয়ালমেটগুলো, ডিজিটাল ওয়ালমেট, কোনটা ভালো লাগছে একটু বলবেন। আমার ছেলে সব সময় ইয়ে দেখে। অক্সি কি মনোযোগ দিয়ে দেখছে, কি মনোযোগ দিয়ে দেখে দেখেন গাইস, অনেক মনোযোগ দিয়ে দেখছে আমার ছেলেটা। তো কাছ থেকে দেখে ধরি এটা কেমন লাগছে। আর কাছে ভালোই লাগছে, তো অনলাইনে যেমনটা দেখি অমনটাই। এই যে আর একটা নিয়েছি, দেখেন এটা কেমন লাগছে, এটা কেমন হয়েছে দেখেন, সবচেয়ে কোনটা ভালো লাগছে। টোটাল 4টা নেওয়া হয়েছে। দেখেন কাছ থেকে ধরে একটু ক্লোজ করে কেমন লাগছে, ভালো লাগছে। আমি এবার ফুল বেশি পছন্দ করি তো এই জন্য ফুলই বেশি নেওয়া হয়েছে, সবগুলোই ফুলের মধ্যেই। Digital wall mat, জানি না কেমন লাগছে, দূর থেকে ধরতেছি।
আর একটা আছে, এটা হচ্ছে ড্রয়িং রুমে দেওয়া হয়েছে, আর ওইটা হচ্ছে বেডরুমে দেওয়া হয়েছে। আর একটা আছে ওই রুমে আসেন গাইজ। এই যে চলে এসেছি এই রুমে, আমার অক্সি বাবার রুমে। এই যে এখানে এটা দিয়েছি ওয়ালের সঙ্গে। তো কোনটা বেশি ভালো লাগছে একটু জানাবেন প্লিজ। আপনাদের কাছে আমি দূর থেকে একটু ধরি, আমি দূর থেকে ধরে দেখাই কেমন লাগছে, কেমন লাগছে দূর থেকে। আর কাছ থেকে মনে হচ্ছে বেশি ভালো লাগছে, সাইড করে বেশি ভালো লাগছে। একটু কাছে যাই, দূর থেকে ভালো মতো বোঝা যাচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে? অনলাইন থেকে নেওয়া তো মানে খুব <laughs> কনফিউজের মধ্যে থাকি যে কেমন হবে। তো আপনি অবশ্যই জানাবেন কেমন, মানে সবচাইতে চারটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে জানাবেন একটু। আল্লাহ হাফেজ।